বাংলার দিকে এগিয়ে আসছে ভয়ঙ্কর এক নতুন ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নয়, বাংলাদেশ এবং অসম ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কখন কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সরাসরি আপনাদেরকে একদম লাইভ আপডেটে নিয়ে এসেছি এবং এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক থেকে শুরু করে বেলদা, জয়নগর, এদিকে উপকূলের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। পাশাপাশি যদি আমরা দেখি আরেকটু ডিপলিভাবে দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, এদিকে বারুইপুর, খেতালা, গোসাবা, এদিকে ঝাড়খালি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পানিহাটি, ব্যারাকপুর, এদিকে দেখতে পাচ্ছেন বাদুড়িয়া থেকে শুরু করে হাবড়া, এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, সিংড়া, দেখতে পাচ্ছেন এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে, এমনকি বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যেই এই জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো। তো দক্ষিণের জেলাগুলি আমরা দেখলাম পশ্চিমবঙ্গের, এবার উত্তরের জেলাগুলির দিকে যদি দেখি, এদিকে মালদায় বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। দুই দিনাজপুরের দিকে মেঘলা আকাশ, তবে কোচবিহার, আলিপুরদুয়ারের কিছু অংশে ছিটেফোঁটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। দার্জিলিং, জলপাই আর দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা। জলপাইগুড়ির দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ির দিকেও হালকা পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। পাশাপাশি অসমের দিকে যেমন এদিকে অসমের দিকে তুরার সাইডে কিছুটা বৃষ্টিপাত, শিলং এদিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে, লামডিংয়ের দিকেও। তবে অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে, কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের তেমন সতর্কতা নেই। এবার বাংলাদেশের দিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লালগোড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ এদিকে কিন্তু এক পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে সাতক্ষীরা এবং যশোরের দিকে একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্টও রয়েছে। বৃষ্টি বজ্রমুট করে দেখালে দেখতেই পারবেন, পরিষ্কার করে দেখতে পারছেন এই জেলাগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গের দিকে হালকা পশলা বৃষ্টি রয়েছে। তো রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে আটটা নটার দিকে বা সাতটার দিকে ধরুন যদি দেখি তাহলে দেখতে পারবো দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই বিদায় নিচ্ছে। ছটার পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আস্তে আস্তে কমে যাবে। তারপর সাতটা আটটার পর আমরা যদি দেখি তাহলে বাংলাদেশের দিকে বৃষ্টি একটু বাড়বে। এদিকে কুমিল্লা, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট এদিকেও বৃষ্টি থাকছে। এমনকি ত্রিপুরাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আজকে রয়েছে। অন্যদিকে আমরা দেখি রাতের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই রাতের দিকে, এমনকি অসমের দিকেও বৃষ্টিপাতের তেমন কোনো সতর্কতা কিন্তু নেই। অন্যদিকে রাতের দিকে বৃষ্টিপাত একদম মাঝরাতের দিকে তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে আঠাশ তারিখ বৃহস্পতিবার দিন যদি আমরা দেখি দেখতে পাচ্ছি ত্রিপুরার কিছুটা অংশে ভারী বৃষ্টিপাত এবং বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টিপাত থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি থাকছে, দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলায় থাকছে। তবে বাংলাদেশ এবং ত্রিপুরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। উনত্রিশ তারিখ শুক্রবার দিনও যদি দেখি আমরা অসম, বাংলাদেশ এবং ত্রিপুরাতে বৃষ্টিপাত থাকছে, পশ্চিমবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। তিরিশ তারিখ যদি দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তিরিশ তারিখে আবারও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে এবং বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও কিন্তু তিরিশ তারিখ শনিবার দিন বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। একত্রিশ তারিখে একত্রিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কতা আবার পশ্চিমবঙ্গের দিকে রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, উত্তরের জেলাগুলিতে রয়েছে। বাংলাদেশে তো বৃষ্টিপাত থাকছেই। এবার এবার রাতের দিকে একত্রিশ তারিখ রাতের দিকে উত্তরবঙ্গ এবং অসমে তুমুল বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছেন, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে অসম এবং পাশাপাশি উত্তরবঙ্গের কিছুটা অংশে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে একত্রিশ তারিখ। এক তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে, দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাতের প্রবেশ আমরা দেখতে পারছি। আবার দু তারিখের দিকে যদি দেখি, দু তারিখের আপডেটে যদি আমরা দেখে নিই তাহলে দেখতে পারবো দু তারিখেও দক্ষিণবঙ্গ এবং পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে বুঝতেই পারছেন যে আপনাদেরকে বললাম একত্রিশ তারিখে উত্তরের জেলাগুলিতে এবং অসমে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু মেঘ ভাঙা বৃষ্টির প্রবেশ করবে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থাকছে। তবে যেহেতু আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, শীতের বিদায় ঘন্টা একদম শেষ, সেহেতু আস্তে আস্তে বর্ষা কিন্তু প্রবেশ করবে এবং ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড়েরও কিন্তু সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ একটি ঘূর্ণিঝড়েরও অ্যালার্ট কিন্তু রয়েছে। তো আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, তার আগে আমরা একটু তাপমাত্রার আপডেটে আপনাদেরকে দেখিয়ে দিই আজকের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো কলকাতার দিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুরের দিকে ছত্রিশ ডিগ্রি রয়েছে, চাকুলিয়া, ঝাড়গ্রামে সাঁইত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা, পুরুলিয়াতেও ছত্রিশ ডিগ্রি রয়েছে, বাঁকুড়ায় তেত্রিশ ডিগ্রি, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদের দিকে যদি দেখি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, বীরভূমেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, মালদা একত্রিশ, দিনাজপুরে তিরিশ, কোচবিহারে ছাব্বিশ, আলিপুরদুয়ারে ছাব্বিশ, জলপাইগুড়িতেও পঁচিশ ছাব্বিশ রয়েছে, দার্জিলিংয়ে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি রয়েছে। ডিব্রুগড় অসমে সাতাশ ডিগ্রি, গোয়ালপাড়ায় সাতাশ ডিগ্রি, গুয়াহাটিতে সাতাশ ডিগ্রি, তেজপুরে সাতাশ ডিগ্রি রয়েছে, এমনকি ডিব্রুগড়ে দেখতে পাচ্ছি আমরা ছাব্বিশ ডিগ্রি রয়েছে। বাংলাদেশের সিলেটে একত্রিশ ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ একত্রিশ বত্রিশ ডিগ্রি রয়েছে, ঢাকায় বত্রিশ ডিগ্রি রয়েছে, ফরিদগঞ্জ বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, আবার চিটংয়ের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে শুধুমাত্র আমরা বেশি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, সব থেকে বেশি তাপমাত্রা কিন্তু এই দিকেই রয়েছে। অন্যদিকে আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে যদি চলে যাই তাহলে দেখতে পারবো যে মেঘ আস্তে আস্তে কিন্তু উত্তর দিক থেকে, উত্তরবঙ্গের দিকে তো মেঘ থাকছেই, অসমের দিকেও ভারী মেঘ রয়েছে দেখতে পাচ্ছেন। তবে এই মেঘ আস্তে আস্তে দক্ষিণের দিকে কিন্তু প্রবেশ করতে থাকবে। এবার আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব ঘূর্ণিঝড় ট্র্যাকার করে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। এই মুহূর্তে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু অন্যদিকে রয়েছে। এই ঘূর্ণিঝড়ের হাওয়ার যদি গতিবেগ আমরা যদি দেখি বায়ুর ঝাপটা মুট করে, তাহলে আপনারা দেখতে পারবেন এই ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ রয়েছে একশো ষাট, অর্থাৎ একশো ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেটা যদি আপনাদেরকে একটু জানিয়ে দিই তাহলে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারবেন। পশ্চিমবঙ্গের দিকে আপাতত যদি দেখি, আপাতত এই মুহূর্তে যদি আমরা দেখি ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, পাশাপাশি যদি আমরা দেখি ঘূর্ণাবর্তই দেখতে পারছি। তবে এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার কথা, সেটা কিন্তু রয়েছে তিরিশ থেকে একত্রিশ তারিখের দিকে একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্তটি। এর প্রভাবে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে একত্রিশ তারিখের পর আমরা যদি দেখে নিই লাস্ট আপডেট একদম পাঁচ তারিখের দিকে, তো দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্তেরই অবস্থান রয়েছে পাঁচ তারিখের দিকে, এপ্রিলের পাঁচ তারিখ দিকে একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। তবে ঘূর্ণিঝড়ে যদি পরিণত হয় অবশ্যই জানাবো। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে এটা ঠিক কখন আসবে সেটা কিন্তু এখনও জানা যায়নি, যখন জানা যাবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।